কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে বরিশাল মহানগরী আয়োজিত এই সমাবেশে উপস্থিত মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত বরিশালবাসী, আপনারা সবাই অবগত আছেন 2001 সন থেকে 2006 সন পর্যন্ত বাংলাদেশে জোট সরকার ছিল। অত্যন্ত সুন্দরভাবে বাংলাদেশকে তারা পরিচালনা করছিল। এই সরকারের ক্ষমতা হস্তান্তরের একদিন আগে এই 28শে অক্টোবর সেদিন বাংলাদেশকে একটি অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার জন্য আবারও সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশের মানুষ চারদলীয় জোট সরকারকে আবারও নির্বাচিত করত, সেই ভয়ে ভীত হয়ে বাংলাদেশের গতিপথকে ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য খুনি ডাইনি শেখ হাসিনা 19শে অক্টোবর ঢাকায় পল্টন ময়দানে এক জনসভায় তার কর্মীদেরকে নির্দেশ দিয়েছিল, 28শে অক্টোবর সারা বাংলাদেশে লগি বৈঠা নিয়ে হায়নার মতো ঝাঁপিয়ে পড়তে। আমরা দেখলাম এই হায়না ডাইনি খুনির নির্দেশে তার খুনি বাহিনী 28শে অক্টোবর ঢাকা সহ সারা বাংলাদেশে যে তাণ্ডব পরিচালনা করেছিল, সেই তাণ্ডবে বাংলাদেশ সেদিনকার রক্তাক্ত হয়েছিল। লাশের উপরে নৃত্য করে ইতিহাসের চরম ঘৃণ্যতম উদাহরণ তারা সৃষ্টি করেছিল। আমরা দেখেছি বিদেশিরা বলেছিল এই বাংলাদেশে যাওয়া যাবে না, টেলিভিশনে এই দৃশ্য দেখলে আমরা ভয় পাই, শিশুদেরকে এই দৃশ্য দেখাবেন না। এতটাই অমানবিক নির্মম সেদিনকার ঘটনা ছিল। এই ঘটনার মধ্য দিয়ে মূলত শেখ হাসিনা, তার দোসরেরা এবং আগ্রাসী ভারত এই বাংলাদেশের গতিপথকে সেদিনকার পাল্টে দিয়েছিল। দীর্ঘ 17 বছরের আওয়ামী দুঃশাসনের সূচনা ছিল 28শে অক্টোবর 2006।
সেদিনকার এই খুনিদের বিরুদ্ধে সুস্পষ্ট নাম ধরে মামলা হয়েছিল। খুনিরা ক্ষমতায় গিয়ে সেই মামলাকে প্রত্যাহার করে নিয়েছে। কতটা জঘন্য, বাংলাদেশের কোর্ট কাচারিকে তারা কতটা ভয় পায়, এই মামলাই তার প্রমাণ। যদি আপনারা নির্দোষ হন, কোর্টের মাধ্যমে প্রমাণ হতেন। আজকের আমরা বলতে চাই, অবিলম্বে সরকারের নির্দেশে ২৮শে অক্টোবরের মামলাকে পুনরুজ্জীবন করে শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে। আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, তাদের বিচার নিয়ে ছিনিমিনি খেলবেন, সে বাংলাদেশ আর হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের এই ১৭ বছরে বাংলাদেশকে যেই গর্তের কিনারে নেওয়া হয়েছিল, হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, বিচার ব্যবস্থা, মানবতা, কোর্ট কাচারি, দেশের সমস্ত জায়গাকে ভেঙে চুরমার করে ফেলা হয়েছিল। ২৮শে অক্টোবর দিয়ে সূচনা হয়েছিল। তারা মনে করেছিল ২৮শে অক্টোবর ঢাকায় ৬ জন, সারা দেশে ৬ জন, ১২ জনের রক্ত নিয়েই মনে হয় এদেশ থেকে এই দেশের স্বাধীনতাকে শেষ করে দেওয়া যাবে, এই দেশের ক্ষমতায় চিরকাল থাকা যাবে। বাংলাদেশের মানুষ ২৪শে জুলাই মাসে দেখিয়ে দিয়েছে, ১২ জন নয়, ১২০০ লোকের বেশি জীবন দিয়েও, ২,০০০-এর বেশি লোকেরা জীবন দিয়ে এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে মুক্ত করেছে, বাংলাদেশকে মুক্ত করেছে, এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু কোন দুঃশাসনকে বাংলার জনগণ মেনে নেয় নাই। অতএব আগামী দিনেও কেউ যদি ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করেন, তাদের পরিণতি এর চাইতে ভয়াবহ হবে। জনগণের সাথে ছিনিমিনি খেলবেন না। অবিলম্বে বাংলাদেশে পিআর পদ্ধতি দিয়ে নির্বাচনের ব্যবস্থা করেন, জুলাই সনদ বাস্তবায়ন করেন, আইনি ভিত্তি দেন এবং লেভেল প্লেইং ফিল্ড করেন। খুনি হাসিনা সহ তার সকল খুনি সহযোগীদের আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করেন। অন্যথায় জাতি কিন্তু রক্তের উপরে দাঁড়ানো এই সরকারকে আপনাদেরকেও ক্ষমা করবে না।